সূরা জুমার আয়াত নম্বর 68। তারপর তৃতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে। তারপর সিংহায় ফুৎকার দেওয়া হবে আর সহসা তারা নিজদের প্রতিপালকের নিকট উপস্থিত হওয়ার জন্যে নিজদের কবরগুলি হতে বের হয়ে পড়বে। সূরা ইয়াসিন আয়াত নম্বর 51। তৃতীয়বার যখন ফুৎকার দেওয়া হবে সিংহায়, তখন যারা কবরের ভিতরে রয়েছে তারা সব কবর থেকে বেরিয়ে যাবে এবং মহান আল্লাহর নিকট একত্রিত হয়ে যাবেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 51-তে বলা হয়েছে। তারপর হাদিসে এসেছে, আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিভাবে আরাম আয়েশ ও ভোগ বিলাসে থাকতে পারি? কারণ ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, আরশে আজিমের দিকে কান লাগিয়ে আছে। আমি কিভাবে একটু আরাম আয়েসে থাকতে পারি? ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় মুখে মুখে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর আরশে আজিমের দিকে কান লাগিয়ে আছেন এবং আল্লাহর আদেশ পাওয়া মাত্র তিনি সিংহায় ফুৎকার দিবেন আর এই দুনিয়ার জমিনটি ধ্বংস হয়ে যাবে। আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিভাবে আমি আরাম আয়েসে ও ভোগবিলাসে থাকতে পারি? কারণ ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর দিকে কান ঝুঁকিয়ে আছেন, মাথা নত করে রয়েছেন। তিনি শুধু এই প্রতীক্ষায় রয়েছেন যে কখন সিংহায় ফুঁক দেওয়ার জন্যে আদর্শ করা হবে। এই কথা শুনে সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমাদের এই বিভীষিকাময় অবস্থায় এবং এই কঠিন সংকটময় পরিস্থিতিতে কি নির্দেশ দিচ্ছেন? তিনি বললেন, তোমরা বলো হাসবান আল্লাহ নিয়ামল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমাদের জন্যে যথেষ্ট এবং তিনি উত্তম।
তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় যখন থেকে ইসরাফিল আলাইহিস সালামকে এই দায়িত্ব দেওয়া হয়েছে তখন থেকে তিনি তাকে সিংহায় ফুঁক দেওয়ার আদেশ দেওয়া হবে, আর তার দৃষ্টি তার নিকট ফিরে যাওয়ার মুহূর্তে সময়ে যেন দেরি না হয়, তার চক্ষু দুটি যেন প্রস্তুতি নিয়ে থাকার ব্যাপারে জুলজুল করে জ্বলছে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যেদিন থেকে তিনি কিয়ামত সংগঠিত করার জন্যে সিংহায় ফুঁক দেওয়ার আদেশ প্রাপ্ত হয়েছেন সেদিন থেকে আরশের দিকে দৃষ্টি দিয়ে যথাযথ প্রস্তুতি নিয়ে প্রতীক্ষামান রয়েছেন। হাদিস স্পষ্ট বোঝা যায়। তারপরে হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ফুৎকারের মধ্যখানে ব্যবধান রয়েছেন 40। লোকেরা জিজ্ঞাসা করল, হে আবু হুরায়রা, 40 দিন? তিনি বললেন, আমি উত্তর দিতে অস্বীকার করি। তারা জিজ্ঞাসা করল, 40 মাস? আমি আবারও উত্তর দিতে অস্বীকার করি। তারা লোকেরা আবারও জিজ্ঞাসা করল, 40 বছর? আমি আবার জবাব দিতে অস্বীকার করি। অর্থাৎ আমি সেই ব্যবধান সম্পর্কে কিছুই অবগত নয়, সুতরাং সেই বিষয়ে আমি কিছুই বলতে পারি না। তারপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকাশ হতে বৃষ্টি বর্ষণ করবেন, তখন মৃত্যু দেহগুলি এমনভাবে জীবিত হয়ে উঠবে যেমনভাবে বৃষ্টির পানিতে ঘাস লতাপাতা গজিয়ে উঠে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেরুদেহগুলির মধ্যে একটি হাড় রয়েছে, মেরুদেহগুলির বডিতে একটি হাড় রয়েছে, যে হাড় মাটিতেও খাবে না, জলেও পচাবে না। সে হাড় দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে মানুষকে কবর থেকে আবার সে হাড় থেকে মানুষকে আবার সৃষ্টি করবেন।